নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি আঁচিলের বিষয়। প্রচুর মানুষের প্রচুর আঁচিল হয়ে যায়, একে স্কিন ট্যাগও বলা হয়। বিভিন্ন জায়গায় গলায়, পেটে, বুকে, কোনো কোনো সময় ছোটো ছোটো পুটকি পুটকি থাকে, কোনো কোনো সময় বড় গোলাকার একটা গুলটির মতন বেরিয়ে চলে এলো। এটা স্কিন ট্যাগ। আর এর রিমুভালের পদ্ধতি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আর পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যেটার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করে নিতে পারেন। মূল আলোচনার বিষয়ে চলে আসি, ওই আঁচিল, স্কিন ট্যাগ। এর মূলত কারণ এটা ভাইরাল ইন নেচার জেনারেলি হয়। আমরা ভেবে থাকি কিসের থেকে হলো, কেন হলো, কী ব্যাপার। এর অ্যাজ সাচ স্পেসিফিক কিছু এটিওলজি নেই যে অমুক জিনিসের এক্সপোজারে হয়ে যাবে, অমুক জিনিসের এক্সপোজারে হয়ে যাবে, অমুক জিনিস সংস্পর্শ আসলে হয়ে যাবে, সেরকম কিন্তু কিছু ব্যাপার নেই। কিছু কিছু মানুষের এই ভাইরাল এফেক্টিভিটির জন্য এরকম স্কিন ট্যাগ জন্ম নিয়ে নেয়। আর এটা হার্মলেস, কিছু ক্ষতি করে না, বাট হ্যাঁ একটা অস্বস্তি নিশ্চয়ই দেয়। দেখতে কসমেটিক ভ্যালু দেখতে অস্বস্তি দেয়, অ্যাজ ওয়েল এজ বিভিন্ন সময় চেন ফেন গলায় আছে সেটা লেগে যায়, জামা কাপড় পরতে গিয়ে আটকে যায়, বিভিন্ন জায়গায় হয়ে থাকে। আমাদের এখানে একজন ভদ্রমহিলা এসেছেন, ওনার থাইয়ের ভেতর দিকটায় একটা বড় গুলটি মতন হয়েছে, অস্বস্তি দিচ্ছিল, কিছু কষ্ট তো দিচ্ছিল না, ওটা সরিয়ে দেওয়া হলো। সরানোর পদ্ধতি আমাদের এখানে কোনো ছুরি কাঁচি রক্তপাতের কোনো বিষয় নেই। এটা আমরা রেডিও ফ্রিকোয়েন্সি লেজার সার্জারি দিয়ে করি। এটা ওই আঁচিলের জায়গাটায় আমরা নাম্বিং ক্রিম লাগিয়ে দিই, যেটা ওই জায়গাটা অবশ হয়ে যায় 30-40 মিনিট ওটা অ্যাপ্লাই করে রাখলে অবশ হয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু ওই লেজার সার্জারি দিয়ে 1 মিনিট কি 2 মিনিট লাগে, তার মধ্যে আমরা লেজার লাইট দিয়ে ওটা কাট করে বার করে দিই। খুব ইজি সিম্পল প্রসিডিওর। 1টা থেকে 10টা আঁচিল যদি থাকে ছোটো ছোটো ছোটো, তাহলে আমরা ওই 4000 টাকা চার্জ করি, 1000 টাকা কনসালটেশন ফি লাগে, মানে মোট 5000 টাকা। আর ওই ওষুধ হয়তো 200-300 টাকার এক্সট্রা তার পরবর্তীর জন্যে লাগে। এইরকম খরচের মধ্যে কিন্তু আপনি আঁচিলটা সরিয়ে দিতে পারেন। যেই জায়গা থেকে সরানো হবে সেখানে আবার রিগ্রোথ হবে না, কারণ ওই রুট অবধি আমরা বার্ন করে দিই, ওখান থেকে আবার না জন্মাতে পারে। অন্যান্য জায়গা হলেও হতে পারে, সেটা নিয়ে কথা বলা সম্ভব না। তো এই এই পরিষেবা যদি নেওয়ার কারোর প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করতে পারেন এবং 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানেই। আমি doctor Narayan Pandey, Allergy Asthma Centre, Kolkata.